এই পুঁটি মাছ কত?
এই তো হ্যাঁ,
একশো আশি টাকা কেজি চলছে পুঁটি মাছ কেজি। আর বোয়ালটা কত করে চলছে?
সাতশো টাকা কেজি।
বোয়ালটা চলছে সাতশো টাকা কেজি শেখরনগর মাছ বাজারে। কাতল মাছ, কাতল মাছটা চলছে চারশো টাকা কেজি। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগর মাছ বাজার এবং সবজি বাজারে। মাছ এবং শাকসবজির দাম দর আজকে কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে শেখরনগর মাছ বাজার এবং সবজি বাজারে। বন্ধুরা, নিয়ে এসেছি আপনাদেরকে শেখরনগর মাছ বাজারে। শেখরনগর মাছ বাজারে কিছু মাছ দেখাবো এবং দাম দর আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এইদিকে কিন্তু নলা মাছ, এই নলা মাছটা কত টাকা কেজি চলছে? দুশো টাকা কেজি চলছে নলা মাছ। আর এই যে এইদিকে পোয়া মাছ, পোয়া মাছটা চলছে কিন্তু তিনশো টাকা কেজি। আর কই মাছটা কত? কই মাছ কই মাছটা কত? কই মাছটা চলছে দুশো টাকা কেজি। আর তেলাপিয়া, তেলাপিয়াটা চলছে কিন্তু দুশো কুড়ি টাকা কেজি, দুশো কুড়ি টাকা কেজি চলছে তেলাপিয়া। আবার একটু সামনের দিকে যাব, এইদিকে দেখবো এই পাঙ্গাসটা কত করে চলছে আজকে? দুশো টাকা কেজি চলছে পাঙ্গাস মাছ, একটু বড় ধরনের পাঙ্গাস মাছ। আর এইদিকে কাতল মাছ, কাতল মাছটা চলছে চারশো টাকা কেজি। আর এই রুই মাছটা কত চলছে? রুই মাছটা তিনশো পঞ্চাশ টাকা কেজি চলছে রুই মাছ। আর চিংড়িটা কত চলছে? চিংড়ি সাতশো টাকা কেজি চলছে চিংড়ি মাছ। আর এই কই মাছগুলো কত টাকা সবগুলি? দেশি কই মাছ নদীর আটশো টাকা হলে সবগুলি যে কোনো ভাই বন্ধু শেখরনগর বাজার থেকে কিনতে পারবেন দর্শক বন্ধুরা, শেখরনগর বাজার থেকে। এই চিংড়িগুলো কত টাকা?
দুশো টাকা পেলে
দুশো টাকা প্লেট চলছে, এর মানে সবগুলো চিংড়ি মাছ কিন্তু দুশো টাকা। আর পাবদাটা কত চলছে? পাবদাটা পাবদাটা চলছে তিনশো কুড়ি টাকা কেজি।
তিনশো বিশ টাকা।
আর বোয়ালটা কত করে চলছে?
সাতশো টাকা কেজি।
বোয়ালটা চলছে সাতশো টাকা কেজি শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর আইর মাছটা কত চলছে? আইর মাছটা আইর মাছটা চলছে কত? কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি চলছে আইর মাছ। আর এই চিংড়িটা কত করে?
এটা সাতশো।
সাতশো টাকা কেজি চলছে চিংড়ি মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর এইদিকে কিছু মাছ আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর মাছ।
এইদিকে দেখবো কাতল মাছ, রুই মাছ কোনটা কত দামে চলছে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে। এই বড় কাতলটা কত টাকা করে চলছে আজকে? কত? চারশো। চারশো টাকা কেজি চলছে আপনার বড় কাতল মাছ, অনেক বড় সাইজের কাতল মাছ। আর রুই মাছটা কত চলছে? রুই মাছ রুই মাছটা চলছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর পাঙ্গাসটা কত চলছে? পাঙ্গাসটা চলছে, বড় ধরনের পাঙ্গাসটা চলছে দুশো টাকা কেজি। আর তেলাপিয়াটা দুশো কুড়ি টাকা করে চলছে তেলাপিয়া। আর আপনার আবার একটু সামনের দিকে নিয়ে যাব, দেখাবো আপনাদেরকে অন্যান্য কিছু মাছ। এই পুঁটি মাছ কত?
এই তো হ্যাঁ,
একশো আশি টাকা কেজি চলছে পুঁটি মাছ। আর
সব
আমি সামনের দিকে আরো কিছু মাছ আপনাদেরকে দেখাবো। এই যে চিংড়িটা কত চলছে? চিংড়িটা নশো টাকা কেজি চলছে চিংড়ি মাছ, একেবারে তাজা, কিন্তু নদীর তাজা চিংড়ি মাছ। আর এইদিকে এই নলাগুলো কত করে? তিনশো টাকা কেজি চলছে ছোট রুই মাছ। আর সামনের দিকে একটু দেখবো অন্যান্য কিছু মাছ আপনাদেরকে দেখাবো এবং দাম দরটাও কিন্তু দেখাবো। এই দিকটাতে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক ইলিশ মাছ। ইলিশ মাছটা কোনটা কত দাম চলছে আপনাদেরকে এই মুহূর্তে আমি জানিয়ে দেব। এই ইলিশটা কত টাকা করে চলছে আজকে?
ছয়শো পঞ্চাশ।
কত?
ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা কেজি। কটা এক কেজি হয়?
তিনটা কেজি বিশ আছে।
তিনটা এক কেজির একটু উপরে হয়। তিনটা ইলিশ মাছে একটু এক কেজির উপরে হয়। আর এইদিকে দেখাবো এই শিং মাছটা কি দেশি শিং মাছ? কত টাকা সবগুলি? দু হাজার টাকা হলে সবগুলো শিং মাছ কিন্তু শেখরনগর বাজার থেকে আমরা যে কোনো ভাই বন্ধু কিনতে পারবো। দর্শক বন্ধুরা, আহ এরকমটাই ছিল মোটামুটি মাছের দাম দর। আর কই মাছগুলো কত? কই মাছগুলো সবগুলো সবগুলো কই মাছ কিন্তু এক হাজার টাকা হলে সব ভাই বন্ধুরা এখান থেকে শেখরনগর বাজার থেকে আপনারা কিনতে পারবেন। আর এই ইলিশ মাছটা কত? আর এই ইলিশ মাছটা চলছে নশো টাকা কেজি শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা দেখুন আপনারা, শেখরনগর বাজারে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা যে কোনো লোকজন আহ শেখরনগর বাজারে মাছ কিনতে আসতে পারেন। অনেক মাছের সমারোহ এই শেখরনগর মাছ বাজারে কিন্তু ঘটে থাকে। আহ সব ধরনের মাছই শেখরনগর মাছ বাজারে পাওয়া যায়।
বন্ধুরা, নিয়ে এলাম আপনাদেরকে সবজি বাজারে। সবজিটা এখন একটু দেখাবো কোনটা কিরকম দাম দরে চলছে। এই কপিটা কত টাকা করে চলছে?
বিশ টাকা
কুড়ি টাকা করে কিন্তু চলছে কপি। আর পেঁয়াজ, পেঁয়াজটা চলছে সত্তর টাকা।
পেঁয়াজ সত্তর টাকা,
আর এইদিকে একটু দেখবো বেগুনটা কত চলছে। বেগুন
চল্লিশ টাকা,
বেগুনটা চলছে চল্লিশ টাকা। আর সিম কোনটা কত? সিম,
সিম এটা সত্তর টাকা, ওইটা হলো পঞ্চাশ টাকা,
এই সিমটা চলছে সত্তর টাকা, আর এটা চলছে পঞ্চাশ টাকা কেজি। আর এই যে শশাটা কত?
শসাটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে চলছে শশা। আর টমেটোটা কত চলছে?
টমেটো আশি টাকা, একশো টাকা, দুইটা দুই
টমেটোটা চলছে আহ এটা চলছে আশি টাকা। আর ওই টমেটোটা চলছে কত? একশো টাকা, আশি টাকা।
না ওইটা আশি, এটা একশো।
আর এদিকেরটা চলছে কিন্তু একশো টাকা। আর কাঁচা লঙ্কাটা কত?
কাঁচা লঙ্কা একশো টাকা,
কাঁচা লঙ্কাটা চলছে একশো টাকা কেজি। আর আলুটা কত চলছে? আলু
আলুটা পঁচিশ টাকা,
আলু চলছে শেখরনগর বাজারে পঁচিশ টাকা। একটু অন্যরকম লাগলো আমার কাছে এই আলুটা, এটা সাইজে বড়, এটাই কিন্তু কারণ শেখরনগর বাজারে।
সাইজে বড়, এই যে সাইজে বড়, এটা।
তো দর্শক বন্ধুরা, এরকমটাই ছিল মাছ এবং শাকসবজির দাম দর। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।